হ্যালো এইচএসসি কানিসের শিক্ষার্থীরা, বোর্ড কোয়েশ্চেন লেখ সিরিজে তোমাদের সকলকে স্বাগতম। এই সিরিজে আমরা কি করব, তোমরা যদি হচ্ছে বোর্ড কোয়েশ্চেনগুলো একটু ভালোভাবে খেয়াল করে ঘাটাঘাটি করে দেখো, প্রতি বছরে কিন্তু তোমাদের কিছু টাইপের বোর্ড কোয়েশ্চেন বারবার রিপিট হয়ে থাকে। তো আমরা কি করেছি, তোমাদের প্রতি বছর রিপিট হওয়া প্রশ্নগুলো আমরা হচ্ছে এক একটা এপিসোডে ভাগ করেছি। এবং আজকের এপিসোডের নাম কি, বর্ণালী টাইপ ওয়াইজ ম্যাথ। সো আজকের ক্লাসটা যদি তোমরা হচ্ছে পুরোপুরি মনোযোগ দিয়ে করো, আমি তোমাদের এনশিওর করতে পারবো যে তোমার মোটামুটি হচ্ছে এখান থেকে একটা কমন পাবো, একটা সিকিউ, ঠিক আছে? সো আমরা দেরি না করে ক্লাসটা শুরু করব। তার আগে হচ্ছে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছে ইউষা, পড়াশোনা করতেছি বুয়েট সিএসসি ডিপার্টমেন্টে, ঠিক আছে? সো চলে যাচ্ছি আমরা টাইপ ওয়ানে। টাইপ ওয়ানে কী আছে বলো তো? ফার্স্ট প্রশ্নটার নাম কি বলা আছে, হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রন পঞ্চম থেকে যদি দ্বিতীয় শক্তি স্তরে লাফিয়ে পড়লে তাহলে বিকিরিত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, এবং যদি ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর রেঞ্জে থাকে তাহলে রং কি হবে সেটাও লিখো, ঠিক আছে? আমরা জানি এগুলো কি বলতো, টিপিক্যাল রিডবার্গ ধ্রুবকের ম্যাথ, ঠিক আছে? তো রিডবার্গের সমীকরণ কিন্তু আমরা জানি, রিডবার্গের সমীকরণ, এবং এই ধরনের ম্যাথ কিন্তু রিডবার্গের সমীকরণ সমাধান করে খুব সহজেই আমরা কি সলভ করতে পারি, ঠিক আছে? তো আমরা জানি one by lambda is equal to R H into one by N one square minus one by N two square, ঠিক আছে? এটা কার ক্ষেত্রে? হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে। হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আমি জাস্ট এই ফর্মুলা লিখতে পারবো, ঠিক আছে? তো আমরা জানি রিডবার্গ ধ্রুবকের মান one zero nine six seven eight centimetre inverse one. এখানে কিন্তু ইউনিটটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? কোন ইউনিটে লিখতেছি, এন ওয়ান। এন ওয়ান কি বোঝায়? কোন শক্তি স্তরে ইলেকট্রনটা ফিরে আসছে। এখানে কোন শক্তি স্তরে হবে? দ্বিতীয় শক্তি স্তর। তাহলে এখানে কত বসে বলো তো? One by two square minus one by কোন শক্তি স্তর থেকে ইলেকট্রন লাফ দিছিল, ফিফথ শেল থেকে। সুতরাং এখানে কি বসে বলো তো? ফাইভ স্কোয়ার বসবে। তাহলে এখানে আমরা কি পাবো? এখানে হচ্ছে আমরা ওয়ান বাই ল্যামডার ভ্যালু পেয়ে যাবো। তাহলে কত হবে? তোমরা আমার সাথে করতে পারো, two three zero three two point three eight. আর এখানে ইউনিটটা কী হবে বলো তো? সেন্টিমিটার ইনভার্স ওয়ান। তার কারণ এখানে আমরা কিন্তু সেন্টিমিটার ইনভার্স ওয়ান ব্যবহার করেছিলাম। তো এখান থেকে আমি কিন্তু ল্যামডার ভ্যালুটা পেয়ে যাবো জাস্ট ইনভার্স করলে। কত আসতেছে বলো তো? হ্যাঁ, তো এখানে ভ্যালুটা আসতেছে এরকম fifty by one one five one six one nine centimetre inverse one, ঠিক আছে? এখানে তোমার কিন্তু হচ্ছে ইউনিটটা আসবে কিসে বলতো? সেন্টিমিটার। কিন্তু সেন্টিমিটারে কিন্তু আমি অ্যান্সারটা চাচ্ছি না, আমি চাচ্ছি তোমার অ্যান্সারটা আসুক ন্যানোমিটারে। তো জন্য কি করতে হবে আমাকে? Ten to the power seven দ্বারা গুণ করে আমি ডিরেক্ট ন্যানোমিটারে হচ্ছে কি কনভার্ট করতে পারি, ঠিক আছে? Ten to the power seven দ্বারা গুণ করে দিই এবং চলে আসতেছে আমার হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। কত বলো তো? Four three four one seven nanometre. তোমরা ট্রাই করবো বেশিরভাগ ক্ষেত্রে কি বলতো অ্যান্সারটা ন্যানোমিটারে রাখার জন্য, ঠিক আছে? এবং মাথায় রাখবা কনভার্সনটা যে ওয়ান Centimetre is equal to ten to the power seven nanometre, ঠিক আছে? তাহলে কি আমাদের ফুল কোশ্চেন সলভ করা হয়ে গেছে? সলভ করা হয় না, অর্ধেক পার্শিয়াল হয়েছে, ঠিক আছে? সেকেন্ড প্রশ্নে কি বলছে, যদি ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলো রেঞ্জে থাকে তাহলে রং কি হবে সেটাও লেখো। এখন বলো তো এটা কি দৃশ্যমান আলো রেঞ্জের মধ্যে আছে? ইয়েস, আমরা জানি কি যে দৃশ্যমান আলোর ক্ষেত্রে রেঞ্জ কত থাকে, যে ভিজিবল লাইট, ঠিক আছে, ভিজিবল এর ক্ষেত্রে রেঞ্জ কত বলো তো, তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটারের ভিতরে থাকে, ঠিক আছে? তার মানে কি দৃশ্যমান আলো রেঞ্জের ভিতরে আছে। তাহলে কি করতে হবে আমাকে, এটা রং কি বের করতে হবে। আমরা জানি কি বলতো ভিজিবল আলোর ক্ষেত্রে সাতটা কালার থাকে, কালারগুলোর নাম কি V I B G Y O R দ্বারা প্রকাশ করতে পারি। ভি ভায়োলেট কালারের রেঞ্জ কত, তিনশো আশি থেকে চারশো চব্বিশ পর্যন্ত। ইন্ডিগো কালারের রেঞ্জ কত বলতো, চারশো চব্বিশ থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত, ঠিক আছে? অলরেডি কিন্তু হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেঞ্জ কত, চারশো চৌত্রিশ পেয়ে গেছি। তার মানে কি কালারটা কি হবে বলতো, ইন্ডিগো। সুতরাং এটার কালারটা যদি আমি লিখতে চাই কি হবে বলতো, ইন্ডিগো। ইন্ডিগোর বাংলা কি আসমানি, বা কালারটা কি হবে বলতো, আসমানি রঙের হবে, ঠিক আছে? সো আমরা কিন্তু হচ্ছে পেয়ে গেলাম যে তরঙ্গ দৈর্ঘ্য কত এবং কি বলতো কালারটা কি হবে সেটা। বোর্ডে বারবার এই প্রশ্নটা কিন্তু রিপিট হয়েছে, প্রতি বছরই এই টাইপের একটা না একটা প্রশ্ন সিকিউ অথবা এমসিকিউতে থাকে, ঠিক আছে? এরপর চলে যাচ্ছি আমরা টাইপ টুতে। টাইপ টুতে কি আছে বলতো, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে লাইম্যান সিরিজের এইচ গামা অথবা তৃতীয় রেখার কম্পাঙ্ক এবং শক্তি নির্ণয় করো। আগে আমরা বুঝি লাইম্যান সিরিজ মানে কি, আমরা দেখছিলাম সিরিজ কতগুলো আছে, Lyman, Balmer, Paschen, Brackett, Pfund, Humphreys. Lyman series কি, যদি যে কোনো একটা ইলেকট্রন উচ্চতর যে কোনো শক্তি স্তর থেকে প্রথম কক্ষপথে ফিরে আসে তখন সেটাকে কি বলবো বলতো, লাইম্যান সিরিজ। অর্থাৎ লাইম্যান সিরিজের ক্ষেত্রে আমরা জানি এন ওয়ানের ভ্যালু অলওয়েজ কি হবে বলতো, ওয়ান হবে। এখন লাইম্যান সিরিজের তৃতীয় রেখা বলতে কি বুঝবো, ফার্স্ট অফ অল একটু তোমাদের একটি ফিগারের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? সো মনে করো এটা হচ্ছে N one is equal to one, N two is equal to two, N three is equal to three, N four is equal to four. এখন যদি ইলেকট্রন সেকেন্ড শেল থেকে এখানে ফিরে আসে সেটা লাইম্যান সিরিজ, যদি সেকেন্ড শেল থার্ড শেল থেকে আসে সেটাও লাইম্যান সিরিজ, আবার ফোর্থ শেল থেকে আসলে সেটাও লাইম্যান সিরিজ। এখন প্রতিটা রেখার আলাদা নাম আছে, যেমন এই রেখাটার নাম কি, এই রেখাটার নাম হচ্ছে লাইম্যান সিরিজের প্রথম রেখা, ঠিক আছে? এটার নাম কি বলতো, লাইম্যান সিরিজের প্রথম রেখা। এটার নাম কি, লাইম্যান সিরিজের দ্বিতীয় রেখা, আর এইটার নাম হচ্ছে লাইম্যান সিরিজের তৃতীয় রেখা। অল্টারনেটিভলি প্রথম রেখা না লিখে লেখা হয় অনেক সময় এইচ আলফা, এটা লেখা হয় এইচ বিটা, এটার নাম লেখা হয় এইচ গামা। তাহলে কি দেখতে পেলাম আমরা, লাইম্যান সিরিজের তৃতীয় রেখার ক্ষেত্রে এন ওয়ানের ভ্যালু তো ওয়ান আগেই জানতাম, আর তৃতীয় রেখার ক্ষেত্রে কি হবে বলতো, এন টু এর ভ্যালু কত হবে বলতো, ফোর হবে, এন টু এর ভ্যালু ফোর। অলরেডি কিন্তু হচ্ছে আমরা এখন ম্যাথে জাস্ট ফর্মুলার মধ্যে ভ্যালুগুলো বসাই দিলে কি বলতো আমরা বাকি সব কিছু বের করতে পারবো। R H into one by one square minus one by four square কত হয় বলো তো? R H into one minus কত হয়? সেটা আমরা ডিরেক্ট অ্যান্সারটা লিখে ফেলি, ঠিক আছে? আমরা হিসাব নিকাশ না করে হচ্ছে ডিরেক্ট এখানে অ্যান্সারটা লেখার চেষ্টা করি। ইন্টু পনেরো বাই ষোলো, ঠিক আছে? আর এইচ ইন্টু পনেরো বাই ষোলো। তো এখান থেকে ল্যামডার ভ্যালু কী পাবো বলো তো? One by R H into ষোলো বাই পনেরো। এখানে যদি আর এইচ এর ভ্যালুটা যদি আমি কি নেই বলতো, সেন্টিমিটার ইনভার্সে নেই, one zero nine six seven eight into ষোলো বাই পনেরো, তাহলে কি গুণ করতে হবে? ন্যানোমিটার কনভার্ট করতে গেলে ten to the power seven আমাকে গুণ করতে হবে, এবং এখান থেকে আমরা কি পাবো? একেবারে ন্যানোমিটার ইউনিটে আমি অ্যান্সারটা পেয়ে যাব, ঠিক আছে? কত আসতেছে এখানে অ্যান্সারটা? Ninety seven point two five nanometer. আমরা কি পেয়ে গেছি বলতো? তরঙ্গ দৈর্ঘ্যটা পেয়ে গেছি। এখানে কি বের করতে বলছে? কম্পাঙ্ক এবং শক্তি, খুব ইজি, ঠিক আছে? কম্পাঙ্ক মানে কি? কম্পাঙ্ক মানে হচ্ছে আমরা প্রকাশ করি নিউ দ্বারা, nu is equal to C by lambda. C এর ভ্যালু কত? আলোর বেগ three into ten to the power eight, এখানে ninety seven point two five into ten inverse minus nine দিলে আমরা কিসে পাই বলতো? হার্জ এককে কম্পাঙ্কটার ভ্যালু পেয়ে যাচ্ছি, ঠিক আছে? উপরে three into ten to the power eight, নিচে ninety seven point two five into ten to the power minus nine, কত আসতেছে? Three point zero eight ten to the power fifteen hertz, ঠিক আছে? আর যদি হচ্ছে আমরা শক্তি বের করতে চাই, is equal to কি বলতো? এইচ নিউ না, এইচ এর ভ্যালুর সাথে নিউ এর ভ্যালুটা জাস্ট গুণ করে দেয়, ঠিক আছে? Is equal to two point zero four four into ten to the power minus eighteen joule চলে আসে। আমি চাইলে হচ্ছে কি জুল থেকে কিলো জুল পার বলে নিতে পারি, চাইলে হচ্ছে অন্য যে কোনো ইউনিটে নিতে পারি, ঠিক আছে? তাহলে আমি একটু তোমাদের হচ্ছে এই প্রশ্নে ম্যাথের অ্যান্সারগুলো মার্ক করে দিচ্ছি, ঠিক আছে? এখানে তুমি বের করতে বলছিল কম্পাঙ্ক, কম্পাঙ্ক কত হবে? কম্পাঙ্ক হচ্ছে এইখানে, আর শক্তি কতটুকু হবে? এনার্জি আমরা বের করেছি এইখানে, ঠিক আছে? আর এবার তোমার আমাদের কি এটা বলতো টাইপ টু শেষ, এখন আমরা যাচ্ছি টাইপ থ্রিতে। টাইপ থ্রি এর প্রশ্নটা কি? প্যাশচেন সিরিজের হ্রস্বতম এবং দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। এখন আমরা আসি আগে প্যাশচেন সিরিজ কোনটা আইডেন্টিফাই করি। First of all Lyman series বা আমার প্যাশচেন তিন নম্বর সিরিজ। তার মানে কি, যদি যে কোনো একটা ইলেকট্রন উচ্চতর যে কোনো কক্ষপথ থেকে থার্ড শেলে যদি ফিরে আসে, সেটার নাম কি হবে? সেটার নাম হবে হচ্ছে প্যাশচেন সিরিজ। সেটার নাম কি হবে বলতো? প্যাশচেন সিরিজ। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক আছে, প্যাশচেন সিরিজের ক্ষেত্রে হ্রস্বতম এবং দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য বলতে কি বোঝাচ্ছে একটু চলো আমরা বোঝার চেষ্টা করি, ঠিক আছে? তো এখন এই থার্ড কক্ষপথে আসছে, সেটা আসতে পারে কোত্থেকে বলতো? ফোর ফাইভ সিক্স থেকে আসতে পারে, অথবা কি বলতো ইনফাইনাইট থেকে আসতে পারে। এখন যদি একটা ইলেকট্রন ফোর থেকে থ্রিতে আসে, ফোর থেকে থ্রিতে আসলো, তখন কি একটা বলতো শক্তির পার্থক্য যদি থাকে ডেল ই, আর যখন ইনফাইনাইট থেকে তোমার কি বলতো থার্ড শেলে আসে, তখন কি আর শক্তির পার্থক্য থাকবে না? কোন ক্ষেত্রে শক্তির পার্থক্য বেশি হবে বলতো? কোন ক্ষেত্রে ইলেকট্রনের তোমার হচ্ছে কি বলতো শক্তি বেশি হবে? যদি তোমার কি বেশি হায়ার শেল থেকে লোয়ার শেলে নামে, তখনই তো অবভিয়াসলি তোমার ডেল ই এর ভ্যালু হাই হবে, আর এখানে কি বলতো ডেল ই এর ভ্যালু লো হবে, ঠিক আছে? আবার আমরা কি পড়ছি বলতো, del E is equal to কি বলতো এইচ নিউ। তার মানে কি যদি ডেল ই বেশি হয় তাহলে কি হবে? নিউ বেশি হবে। নিউ কি বোঝায়? কম্পাঙ্ক। তার মানে কি যদি ডেল ই বেশি হয় নিউ বেশি হবে, ডেল ই যদি বেশি হয় তাহলে নিউ বেশি হবে, আর নিউ বেশি হলে কি কম কম হবে বলতো? তোমার ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য কম হবে। তাহলে কি হ্রস্বতমর জন্য কি কন্ডিশন আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছে, যদি ডেল ই বেশি হয় তাহলে নিউ এর ভ্যালু সবচেয়ে কম হবে, আর ডেল ই এর ভ্যালু যদি কম হয় তাহলে কি বলতো নিউ এর ভ্যালুটা বেশি হবে। তাহলে কোথায় del E low? Del E low হচ্ছে যদি ফোর থেকে থ্রিতে আসে, তাহলে এখানে কি বলতো ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য হাই পাওয়া যাবে। আর যদি হচ্ছে কি ডেল ই যখন হাই তখন ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য কি হবে বলতো লো হবে, ঠিক আছে? তো অলরেডি কিন্তু আমরা অনেক কিছু ইনফরমেশন পেয়ে গেছে। তো প্যাশন সিরিজের ক্ষেত্রে বাই ডিফল্ট এন ওয়ান এর ভ্যালু হচ্ছে থ্রি হবে। তো যখন হচ্ছে তোমার হ্রস্বতম হ্রস্বতম তরঙ্গ দৈর্ঘ্য তখন কি হবে one by lambda one is equal to R H one by three square minus কি বলছি যখন হ্রস্বতম তরঙ্গ দৈর্ঘ্য তোমার শক্তিটা ইনফাইনাইট থেকে, ঠিক আছে, ইলেকট্রনটা কোত্থেকে আসবে? ইনফাইনাইট বা অসীম থেকে আসবে। তো এখান থেকে আমি তোমার ল্যামডা ওয়ানের ভ্যালু বের করতে পারবো। আর যখন তোমার হচ্ছে দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য, দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য পেতে চাই তখন one by lambda two is equal to R H into one by three square minus one by four square. এখান থেকে আমি কি করবো বলতো, ল্যামডা টু এর ভ্যালুটা বের করতে পারবো। আমি এখানে ডিরেক্ট হচ্ছে তোমাদের সুবিধার্থে অ্যান্সারটা লিখে দিচ্ছি, ঠিক আছে? তোমরা হচ্ছে চাইলে হচ্ছে ভেঙে ভেঙে করতে পারো। Three square one by infinite মানে কি জিরো হবে না, তাহলে কি এখানে জাস্ট কি হবে তোমার lambda one is equal to R H নিচে আর উপরে কি বসবে বলো তো, নাইন বসবে, nine divided by one zero nine six seven eight into ten to the power seven. এখানে আসতেছে হচ্ছে আটশো বিশ দশমিক পাঁচ আট ন্যানোমিটার, ঠিক আছে? আর এখানে কতটুকু আসবে, এখানে আসবে হচ্ছে একশো চুয়াল্লিশ by seven into R H into ten to the power seven nanometer. Okay, এখানে আসতেছে কত বলো তো, আঠারোশো পঁচাত্তর দশমিক ছয় দুই, ঠিক আছে? তাহলে কি পেলাম আমরা, যে হ্রস্বতম তরঙ্গ দৈর্ঘ্য কত, আটশো বিশ, এবং দীর্ঘতম কত, আঠারোশো পঁচাত্তর। তুমি খেয়াল করে থাকো যে হ্রস্বতম যখন তরঙ্গ দৈর্ঘ্য তখন কিন্তু তোমার হচ্ছে অসীম বা ইনফাইনাইট থেকে ইলেকট্রনটা ফিরে আসতেছে, আর যখন দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য তখন যদি থার্ড শেল থাকে তখন ইমিডিয়েট তার পরের শেল অর্থাৎ ফোর্থ শেল থেকে ইলেকট্রনটা ফিরে আসতেছে। হোপফুলি তোমাদের কাছে ম্যাথটা ক্লিয়ার হয়ে গেছে। ওকে, এরপর যাচ্ছি আমরা টাইপ ফোরে। টাইপ ফোরের কোশ্চেনে কি আছে বলতো, চারশো চৌত্রিশ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের বর্ণালী সৃষ্টির জন্য ইলেকট্রন কোন শক্তি স্তর থেকে ফিরিয়ে আনতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু অ্যাগেইন তোমাকে একটু বুঝতে হবে, ঠিক আছে? চারশো চৌত্রিশ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি হয় কোন তোমার বর্ণালী সিরিজের জন্য, লাইমেন, বামার, প্যাচেন, ব্র্যাকেট, ফুন্ড নাকি হামফ্রে, ঠিক আছে? তো আমরা জানি যে বামার সিরিজের জন্য, ঠিক আছে, কেবলমাত্র বামার সিরিজের জন্যে, ওকে, বামার সিরিজের জন্যে তোমার হচ্ছে কি বলতো ভিজিবল রেঞ্জ এর তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া যায়। এটা একটু কষ্ট করে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা কষ্ট করে মাথায় রাখতে হবে। ভিজিবল রেঞ্জটা কত আমরা জানি কি তিনশো আশি থেকে সাতশো আশির মধ্যে। এখানে কত দেওয়া আছে চারশো চৌত্রিশ, তার মানে কি এটা তোমার হচ্ছে কি বলতো জাস্ট বামার সিরিজের ক্ষেত্রে এটা পসিবল। তার মানে কি এটার ক্ষেত্রে এন ওয়ান এর ভ্যালু হচ্ছে টু, এবং এখানে কি বের করতে হবে আমাকে বের করতে হবে এন টু এর ভ্যালু কত।
ইকুয়েশন কোনটা? আগের মতোই রিডবার্গ সমীকরণ, one by lambda is equal to R H into one by N one square minus one by N two square, ঠিক আছে? ল্যামডার ভ্যালু কত? এক বাই চারশো চৌত্রিশ। তুমি খেয়াল করো এখানে কি আছে বলো তো? ন্যানোমিটারে, কিন্তু আমরা আর এইচ এর ভ্যালুটা কোথায় নিব? সেন্টিমিটার ইনভার্সে নিব না, সে কারণে আমাকে এখানে ten to the power seven দ্বারা গুণ করে কনভার্ট করতে হবে কিসে বলো তো? ন্যানোমিটার থেকে কনভার্ট করতে হবে সেন্টিমিটারে, ঠিক আছে? আর আর এইচ এর ভ্যালু কত? One zero nine six seven eight, আর এখানে one by two square minus one by N two square. তো যদি এখান থেকে আমি কী পাবো বলো তো, যদি একটু হিসাব নিকাশ করে আসি যে এখানে কি আছে, one ten to the power seven sorry by four three four into one zero nine six seven eight is equal to point two one is equal to one by two square, মানে point two five minus one by N square. এখান থেকে কি পাই? One by N square is equal to point two five minus point two one. Okay, তো এখান থেকে বেসিক্যালি আমি এন ওয়ানের ভ্যালুটা হচ্ছে আলটিমেটলি ফাইভ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এখান থেকে আমরা আলটিমেটলি হচ্ছে এন টু এর value, sorry basically N one না, এন টু এর ভ্যালু ফাইভ পেয়ে যাচ্ছি। তার মানে কি এইখানে চারশো চৌত্রিশ ন্যানোমিটার তরঙ্গ সৃষ্টি হওয়ার জন্য ইলেকট্রনটা কোথেকে আসছিল বলতো? তোমার পঞ্চম কক্ষপথ থেকে চলে আসছিল, ঠিক আছে? হোপফুলি এই ম্যাথটা তোমাদের সবার কাছে ক্লিয়ার। এরপর চলে যাচ্ছি হচ্ছে পরের ম্যাথটাতে। কি বলছে বলতো? একটু এক্সক্লুসিভ ম্যাথ, খুবই রেয়ারলি আসে, তারপর হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? স্ক্যানাডিয়াম টোয়েন্টি প্লাস এর একটি ইলেকট্রন সর্বশেষ কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে যদি ফিরে আসে তাহলে বিকিরিত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য এবং শক্তি নির্ণয় করতে হবে, ঠিক আছে? এখানে ফর্মুলা কিন্তু সেম জিনিসই, তার পার্থক্য হচ্ছে এখানে তোমার হাইড্রোজেনের জায়গায় স্ক্যানাডিয়াম পরমাণু, হাইড্রোজেনের জায়গায় স্ক্যানাডিয়াম পরমাণু, এতটুকু ডিফারেন্স, ঠিক আছে? সো যদি আমরা স্ক্যানাডিয়ামের ক্ষেত্রে দেখি, স্ক্যানাডিয়াম কত নম্বর মৌল? একুশ নম্বর মৌল। কনফিগারেশনটা কীরকম হয় তোমার normally? One s two, two s two, two p six, three s two, three p six, তারপর ফোর এস টু এবং তোমার কি বলতো থ্রি ডি ওয়ান। তো স্ক্যানাডিয়াম টোয়েন্টি প্লাস মানে কি? স্ক্যানাডিয়াম টোয়েন্টি প্লাস মানে হচ্ছে এটার মধ্যে জাস্ট একটা ইলেকট্রন আছে, হচ্ছে ওয়ান এস এর মধ্যে একটা ইলেকট্রন আছে। এখানে বলছে কি যে সর্বশেষ কক্ষপথ মানে কি বলতো? স্ক্যানাডিয়ামের ক্ষেত্রে লাস্ট অরবিটাল কোনটা বলতো? ফোর এস, তার মানে কি এটার ক্ষেত্রে এন এর ভ্যালু হচ্ছে ফোর, এন এর ভ্যালু কত বলো তো? ফোর, এন টু এর ভ্যালু ফোর। আর বলছে কোন কক্ষপথে ফিরে আসবে? দ্বিতীয় কক্ষপথে, তার মানে কি এন ওয়ান এর ভ্যালু হচ্ছে টু। এবং এখান থেকে আমাকে রিডবার্গ সমীকরণ ইউজ করে আমরা তরঙ্গ দৈর্ঘ্য এবং শক্তি বের করতে পারবো। One by lambda is equal to one zero nine six seven eight into one by two square minus one by four square. সব কিছু সেম আগের মতো, কিন্তু পার্থক্যটা কি? এখানে হচ্ছে আমরা কি করবো বলতো, এটার পারমাণবিক সংখ্যা দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? সংখ্যা কত বলতো? একুশ, এখানে একুশ স্কোয়ার দ্বারা গুণ করতে হবে। এবং যদি এখান থেকে আমরা বাইর করি one zero nine six seven eight into one by two square minus one by four square into একুশ square equal to nine zero six eight nine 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 centimetre inverse one. তো এখান থেকে আমরা ল্যামডার ভ্যালু কীভাবে বলতো? Inverse one into ten to the power seven is equal to one point one zero two nanometer. ঠিক আছে, সো এটাই ছিল হচ্ছে আমাদের টাইপ ফাইভ, এবং এর মাধ্যমে হচ্ছে আমাদের এই এপিসোড ফার্স্ট এপিসোড যেটা ছিল বর্ণালীর টাইপ ওয়াইজ ম্যাথ, সেটা শেষ হয়ে গেল। ঠিক আছে, তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে করতে পারো। ধন্যবাদ।